গত শুক্রবার দশই জানুয়ারি গাজীপুরের টঙ্গী থানাধীন খাপাড়া এলাকার আশামণি পার্কে বৃহত্তর বরিশাল কল্যাণ সমিতির বার্ষিক মিলন মেলা দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। এতে বৃহত্তর বরিশালের বিভিন্ন শ্রেণী পেশার লোকজন আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব মোহাম্মদ মোজাম্মল হক জসিম,
গাছা থানার বিএনপির সভাপতি। যেহেতু নেতা আমার সামনে এসে গেছেন, আসছেন, আমি চাই যে নেতা দুই চার কথা বলবে, তারপরে আমি আপনাদের থেকে বিদায় নিব। আমাদের সামনে এখন গুরুত্বপূর্ণ আপনাদের এই অঞ্চলের
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমার শ্রদ্ধেয় বড় ভাই সহকারী অ্যাটর্নি জেনারেল।
সভাপতি ছত্রিশ সাতত্রিশ নং ওয়ার্ড বৃহত্তর বরিশাল কল্যাণ সমিতি। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেহেদীগঞ্জের কৃতি সন্তান সহকারী attorney general advocate M Helal Uddin. তিনি তার সংক্ষিপ্ত বক্তব্যে বলেন, আমরা গ্রামের ছেলে শহরে এসে আমরা যেন গ্রামকে ভুলে না যাই। যারা শহরে বসবাস করেন অন্তত বছরে একবার হলেও গ্রামে গিয়ে ঘুরে দেখে আসবেন।
আমরা সবাই গ্রামের ছেলে, গ্রাম থেকে এসেছি, শহর শহরে এসে আমরা যেন আমাদের গ্রামগুলোকে ভুলে না যাই। আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে, আজকে এই বৃহত্তর বরিশাল কল্যাণ সমিতির সকল নেতৃবৃন্দকে আমি বলবো, আপনারা আপনাদের সন্তানদেরকে নিয়ে আপনাদের সেই দাদা বা দাদা চাচা নানা সেই পৈতৃক সম্পত্তিতে যাবেন, গ্রামে যাবেন, বছরে একবার হলেও যাবেন। সেখানে গিয়ে কে কোথায় কিভাবে আমরা ছিলাম এই নিদর্শন।
মা বোনদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা সন্তানদের সুশিক্ষায় গড়ে তুলুন, সদগায়ে জারিয়া হিসেবে সন্তানের পিছনে সময় দিয়ে গড়ে তুলুন, যাতে সন্তানরা বাবা মাকে নিয়ে গর্ব করতে পারে। বৃহত্তর বরিশাল কল্যাণ সমিতির নেতা কর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা সবাই মিলে পাশে থাকবেন। সকলের উদ্দেশ্যে তিনি আরও বলেন, কোনো বিএনপি নেতা বা অন্য কেউ যদি প্রতিবন্ধকতা বা ঝামেলা সৃষ্টি করতে চায়, আপনারা সরাসরি আমাকে বলবেন, আমি বিষয়টা দেখব, যাতে করে কেউ কোনো সমস্যা সৃষ্টি না করতে পারে। পরিশেষে তিনি বলেন, আমি গর্বিত, আমি আনন্দিত এমন সুন্দর একটা অনুষ্ঠানে আসতে পেরে। অনুষ্ঠান আয়োজকদের উদ্দেশ্যে ধন্যবাদ জানিয়ে তিনি তার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করেন।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমার শ্রদ্ধেয় বড় ভাই সহকারী অ্যাটর্নি জেনারেল।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ, সাবেক সভাপতি গাছা থানা বিএনপি, জনাব মোহাম্মদ আব্দুল মালেক মোল্লা, সভাপতি বৃহত্তর বরিশাল কল্যাণ সমিতি, সভাপতি বৃহত্তর বরিশাল কল্যাণ সমিতি কেন্দ্রীয় কমিটি, জনাব মোহাম্মদ তৌহিদুল ইসলাম, সাধারণ সম্পাদক বৃহত্তর বরিশাল কল্যাণ সমিতি কেন্দ্রীয় কমিটি, জনাব মাস্টার শফিকুল ইসলাম, সভাপতি সাতত্রিশ নং ওয়ার্ড বাংলাদেশ জামায়াত ইসলামী। এছাড়া আরও উপস্থিত ছিলেন বিএনপি নেতা জামাল হাওলাদার, জাফর তালুকদার, তারেক আজিজ, খলিলুর রহমান সোহেল সহ আরও অনেকে। সকলের জন্য খাবারের আয়োজন করা হয়। খাবার শেষে বার্ষিক মিলন মেলা আয়োজন সমাপ্তি ঘোষণা করা হয়। উক্ত বৃহত্তর বরিশাল বার্ষিক মিলন মেলার সার্বিক দায়িত্বে ছিলেন জনাব মোহাম্মদ ফেরদৌস হোসাইন, সাধারণ সম্পাদক ছত্রিশ সাতত্রিশ নং ওয়ার্ড বৃহত্তর বরিশাল কল্যাণ সমিতি। ঢাকা থেকে মোহাম্মদ আতিকুর রহমানের রিপোর্ট।